এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, জলীয় বাষ্পের উপস্থিতি ধীরে ধীরে আরও বাড়ছে এবং উত্তর পূর্ব ভারতে ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে জলীয় বাষ্পের টান বৃদ্ধি পাওয়ার ফলে ঝড় বৃষ্টির পরিবেশ রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টি এবং শিলা বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। তারই মধ্যে বৃষ্টিপাত মূলত হালকা এবং মাঝারি মানের চলবে, তারই মধ্যে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে, যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই সংলগ্ন কিছু এলাকাতে। এর পাশাপাশি মাঝারি ধরনের বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার দিকে চলার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও কিছুটা বৃষ্টিপাত থাকবে, দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে এবং সংলগ্ন বিহারে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া কালিম্পং এবং আলিপুরদুয়ারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ হতে পারে। এছাড়া দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতে বৃষ্টিপাত থাকবে কিছুটা। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগ সহ ত্রিপুরা এবং আসামের বেশ কিছু অংশে, মেঘালয় সহ বৃষ্টিপাতের দেখা যেতে পারে। এই অংশগুলিতে কিভাবে কি হবে সেটা আমরা দেখাবো। আপাতত একবার দেখে নিই ছোট্ট করে যে আবহাওয়া দপ্তর কতদিন পর্যন্ত সতর্কতা কোন কোন জায়গাতে দিয়েছে। তো ইতিমধ্যে বাইশ তারিখের যে খবরটা দেওয়া হচ্ছে তাতে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং সিকিম রিজিয়নে বৃষ্টিপাতের যে সতর্কতা তাতে দেখা যাচ্ছে যে তেইশ তারিখ পর্যন্ত রয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এছাড়া অরেঞ্জ অ্যালার্ট রয়েছে বাইশ তারিখ থেকে তেইশ তারিখ সকালের মধ্যে, যেখানে বলা হচ্ছে একটু শিলা বৃষ্টিপাত হতে পারে। এটা হচ্ছে কালি কালিম্পং এবং আলিপুরদুয়ারের আশপাশে কোনো কোনো এলাকাতে হতে পারে। বাকি অংশে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সব জেলাতেই রয়েছে সতর্কতা, যার মধ্যে কিছু কিছু অংশে শিলা বৃষ্টিপাত হতে পারে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর সংলগ্ন হাওড়া এবং হুগলি দু এক জায়গাতে। এছাড়া ঝাড়গ্রামের আশেপাশে কিছু এলাকাতে হতে পারে, বাঁকুড়া দু এক জায়গাতে হতে পারে, পূর্ব বর্ধমান সামান্য কিছু অংশে হতেও পারে, এরকম একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, এইগুলোতে কিন্তু থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, সামান্য কিছু অংশে পঞ্চাশ থেকে ষাটও হতে পারে। মূলত একটা বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, মেঘলা আকাশ থাকবে এবং তার ফলে তাপমাত্রা অনেকটা কমেছে যেটা বলা হয়েছিল, এবং তাপমাত্রা কমার ফলে কিছুটা ঠান্ডা ঠান্ডা ভাব কিন্তু থাকবে। এবং চব্বিশ তারিখের পর থেকে তা আবার কিন্তু তাপমাত্রা বৃদ্ধির ইঙ্গিত থাকবে, আকাশ পরিষ্কারের দিকে যাবে। তাতে কোনো পরিবর্তন হলে সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত নিজেদের মধ্যে অবশ্যই শেয়ার করে রাখুন যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সঙ্গে শিলা বৃষ্টিপাত।
তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মেঘ কিন্তু খুব ভালোভাবে প্রবেশ করেছে, তৈরি হয়ে হয়ে রাউরকেল্লা থেকে শুরু করে ধানবাদ হয়ে বিহার হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরার দিকে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশ রয়েছে। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ রয়েছে। এর মধ্যে বৃষ্টিপাত মাঝে মাঝে আগে পরে করে বিভিন্ন সময়েতে কিন্তু যে পরিবেশটা রয়েছে সেই পরিবেশের মধ্যে ধেয়ে আসবে। তো ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং উপরের দিকেও থাকবে, মাঝখানেও থাকবে। তো আগে পরে করে হবে। তো ছবিগুলো যদি দেখেন যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু এভাবে হতে থাকবে। সুতরাং রাত পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গর জেলাগুলিতে এইভাবে একটা সম্ভাবনা থাকছে। এছাড়াও যদি দেখি রবিবার, রবিবার পর্যন্ত বৃষ্টিপাত যেহেতু সতর্কতা থাকবে এবং ছড়িয়ে যাবে এবং উত্তর পূর্ব ভারত পর্যন্ত থাকবে। ফলে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকার উপর দিয়ে, বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার উপর দিয়ে উত্তর পূর্ব ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই এলাকাতে কিন্তু বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হতে হতে যাবে। মাঝে মাঝে বৃষ্টিপাত হবে, কখনো থেমে যাবে বা কখনো আবার মেঘ হয়ে আসবে, এরকমভাবে আসবে এবং এরই মধ্যে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পরিমাণ কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে, বাড়বে এবং মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই থাকবে। কোথাও কোথাও দুর্যোগ হতে পারে, কিন্তু সব জায়গাতে দুর্যোগ নেই। কোথাও কোথাও বৃষ্টিপাতগুলো হলে চাষের কাজে লাগবে। আপনারা জানাবেন আপনার এলাকায় বৃষ্টিপাত হলে কেমন ভালো হবে না ক্ষতি হবে এবং বর্তমানে আপনারা কতটা বৃষ্টিপাত পেয়েছেন আপনার এলাকায় জানা একটু উল্লেখ করবেন, ভালো না মোটামুটি পেয়েছেন নাকি শুধুমাত্র ঝিরঝিরে আকাশই পেয়েছেন, সেরকমই জানাবেন। তো দমকা হাওয়াটাও কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে থাকবে, আপনাদের সামান্য করে দেখিয়ে দিচ্ছি। খুব আকারে খুব যে আকারে ঝড় নয়, কিছু কিছু অংশে একটু করে দমকা ঝোড়ো হাওয়া অল্প করে থাকবে। তাই প্রত্যেক জায়গাতে ঝড় হবে না এরকম নেই, মূলত দমকা ঝোড়ো হাওয়া থাকবে, সামান্য কিছু অংশে ঝড়ের পরিস্থিতি তৈরি হতে পারে। তবে আবহাওয়া যেহেতু ঠান্ডার দিকে গেছে, ফলে শিলা বৃষ্টিপাতের যে ইঙ্গিত দেওয়া রয়েছে তাতে একটুখানি কমতি থাকতে পারে। মূলত বৃষ্টিপাতের ব্যাপারগুলি থাকতে পারে। তো শনিবার এবং রবিবার এবং সামান্য কিছুটা সোমবারের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। উড়িষ্যা সংলগ্ন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে সেদিকে একটু ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল, যেমন ঝাড়গ্রাম দুই মেদিনীপুরের দিকে, তো সেদিকে কিছু কিছু অংশে সামান্য থাকতেও পারে। আর নাহলে মূলত যেটা হবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এই দিকের উপর দিয়ে বৃষ্টিপাত। এবং দেখুন বাংলাদেশের রং রংপুর রয়েছে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর রয়েছে, আমাদের বাংলার মালদা, তার পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিছুটা বৃষ্টিপাত হতে হতে যাবে। তো সন্ধে পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত তো থাকবে এবং রবিবার পর্যন্ত বৃষ্টিপাত হবে। তো এইভাবে বৃষ্টিপাত কিন্তু আগে পরে করে হতে থাকবে। বাস্তবের সঙ্গে ছবির একটু অদল বদল থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত তো থাকবে। তাপমাত্রা সর্বাধিক দিনের বেলাতে আঠাশ উনত্রিশ বেশি থাকবে না। রবিবারও কিছুটা বৃষ্টিপাত হবে, তবে কোথাও কোথাও একটু কমতি হবে, কোথাও কোথাও একটু বাড়বে। মূলত উপকূলবর্তী জেলাগুলি তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাত পেতে পারে এবং খুলনা, বরিশাল এই সমস্ত অংশেও, বাংলাদেশের ঢাকা সহ সমস্ত অংশে কিন্তু বৃষ্টিপাত হওয়ার একটা চান্স থাকবে। রবিবারের পর যদি আমরা একটু সোমবারের দিকে যাই, দেখুন রাতের বেলাও কিন্তু বৃষ্টিপাত একটু থাকছে, তবে সোমবার একটু মেঘলা মেঘলা কোথাও কোথাও থাকতে পারে, কিন্তু অনেকাংশে বৃষ্টিপাত প্রায় না থাকারই মতো থাকবে। সামান্য কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, তবে সেগুলো হয়তো উপকূলবর্তী কিছু জেলা হতে পারে, মেদিনীপুর বা চব্বিশ পরগনার দিকে, বাকি অংশে নাও হতে পারে। এরপরে কিন্তু আগামী কয়েকদিন আবার বৃষ্টিপাত থাকবে না। সুতরাং মঙ্গল সোমবার থেকে আবহাওয়া উন্নতি থাকবে, তো রবিবার পর্যন্ত একটু বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু বজায় থাকবে, যেমন ছিল আর এরকম মেঘলা মেঘলা আকাশ হয়ে থাকবে। সোমবার থেকে পরিষ্কারের দিকে কিছুটা যাবে, অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। কিছু পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। ধন্যবাদ।